নজর রাখবো পরবর্তী সংবাদে। কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় বামেদের এবার সাড়া জাগানো মিছিল এবং আজকের এই মিছিল থেকে তারা বিভিন্ন বক্তব্য তুলে ধরেছেন এবং এমন দৃশ্য দু হাজার আঠারো সালের পর আর দেখেনি সংশ্লিষ্ট এলাকার জনগণ। সিপিএম কাঠালিয়া অঞ্চল কমিটির উদ্যোগে জনগণের স্বার্থ সংশ্লিষ্ট একাধিক দাবি নিয়ে শুরু হয়েছে মিছিল এবং এদিন বিকেলে দলীয় অফিস প্রাঙ্গণ থেকে শুরু হয় মিছিল। মিছিলটি সোনামুড়া বিলুনিয়া সড়কে কাঠালিয়া বাণিজ্যিক এলাকার ফরেস্ট অফিস পর্যন্ত গিয়ে আবার ফিরে আসে বাজার পরিক্রমা করে জমায়েত হয় ত্রিমুখী চৌমুহনীতে। ওইখানে অনুষ্ঠিত হয় একটি জমায়েত সভা এবং জমায়েত সভায় প্রধান বক্তা ছিলেন সিপিএম সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক অর্থাৎ বিধায়ক শ্যামল চক্রবর্তী। এছাড়া বক্তব্য রাখেন সিপিএম কাঠালিয়া অঞ্চল সম্পাদক কৌশিক চন্দ্র। জমায়েত সভায় সভাপতি মণ্ডলীর দায়িত্বে ছিলেন বিষ্ণু tripura ও সুভাষ দেব। তাদের এই কর্মসূচিতে শত শত নারী পুরুষের উপস্থিতি ছিল ব্যাপকভাবে এবং যা গত সাত বছরে সংশ্লিষ্ট এলাকার বা ব্যবসায়ী মহল হয়তোবা প্রত্যক্ষ করেনি এবং আজকে সেই সাড়া জাগানোর মিছিল পরিলক্ষিত হয়েছে। রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার, আইনের শাসন প্রতিষ্ঠার স্বার্থে সন্ত্রাস, দুর্নীতি, তোলাবাজি, ভোট ডাকাতি, নারী নির্যাতনের বিরুদ্ধে এবং কাজ, খাদ্য সহ বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের দাবি সহ একাধিক দাবিতে আজকে তারা সরব হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
দেশের ক্ষমতা আসতে পারি, এই সব জমিন আমরা দখল করে নেব। এই জোতদারদের, জমিদারদের জমি দখল করে এই দেশের মধ্যে ভূমিহীন জমিয়া ক্ষেত মজুর যারা আছে তাদের মধ্যে আমরা বন্টন করে দেব এই জমি। লিখিত কর্মসূচি সিপিআইএম এর, মৌখিক না। এই কথা বলেই কিন্তু আমরা এই দেশের মধ্যে পার্টি করি। এই কারণে সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, সামন্ত প্রভু তারা আমাদের উপর আক্রমণ করে এবং সিপিআইএম জানে তার কর্মীরা, আমরা তাদেরকে শিক্ষিত করি ক্লাসের মধ্যে বসিয়ে। ছাত্ররা যেমন ক্লাস করে স্কুলের মধ্যে, আমরা তাদেরকে বসাই।
আপনারা শুনলেন আজকে তাদের বক্তব্য এবং পথসভায় দাঁড়িয়ে প্রধান বক্তা শ্যামল চক্রবর্তী এবং একই সঙ্গে কৌশিক চন্দ্র তীব্রভাবে সমালোচনায় মুখর হন এবং সেই সঙ্গে জনগণকে আগামী দিনে আন্দোলনমুখী হওয়ার আহ্বান রাখেন এবং তারা আরো বলেছেন এখন আর সন্ত্রাস করা চলবে না, সেদিন চলে গেছে, মানুষের ধৈর্য হারিয়ে গেছে, এমনকি বিজেপি দলের মধ্যেও হতাশার আবহাওয়া প্রকট হয়ে দাঁড়িয়েছে একাংশ কর্মী সমর্থকদের মধ্যে। পথসভাতে দাঁড়িয়ে উভয় বক্তাই বিগত দিনের বিজেপি পরিচালিত সরকার এবং প্রশাসনের বিরুদ্ধে তীব্রভাবে সমালোচনায় মুখর হয়েছেন এবং তারা দাবি করেছেন বামফ্রন্ট আমলে গোটা রাজ্যের চিত্র এমন ছিল না। অর্থাৎ আজকের এই সাড়া জাগানো মিছিলকে কেন্দ্র করে বর্তমান সরকারের দিকে কোচ আনকো তারা কটাক্ষের সুর তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।